পঞ্চায়েত ভোটের পরেই Naushad Siddiqui ঘোষণা দিয়েছিল যে Diamond Harbour থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবেন। ইলেকশন কমিশন ইলেকশন ঘোষণা করে দিয়েছে। Naushad Siddiqui এখনো দাঁড়াবে কি দাঁড়াবে না তার কোনো ঠিক নেই, কি বলবেন?
দেখুন, উনি পীরজাদা, সম্ভ্রান্ত মুসলমান, লিবাস পরা, মাথায় টুপি, মুখে দাড়ি। মুসলমানদের হচ্ছে জবান হচ্ছে পাক্কা, জবানে পাক্কা। যার জবান পাক্কা তার ইমান পাক্কা। যার মুখ দিয়ে যেটা বেরোবে তার জন্য জীবন চলে গেলেও মাথা নত করবে না, কারণ ইসলাম বলছে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবে না। তা Naushad Siddiqui যখন বাঘের বাচ্চার মতো, বাপের বেটার মতো লড়াই দিচ্ছিল এবং ওকে বিনা দোষে যখন এই বাংলার মুখ্যমন্ত্রী জেল কাটালো, তাতেও হলো না। তারপর ওকে মহিলা সংক্রান্ত কেসে ফাটালো, তাতেও হলো না। তারপর ওর পীরজাদা ফুরফুরাতে তার 14 জনের নামে নন বেলেবল সেকশনে কেস দিল, তাতেও হলো না। তারপরেও উনি লড়াই দিচ্ছিলেন এবং লড়াই দিচ্ছেন এবং দিতে গিয়ে উনি মিডিয়ার সামনে, সকলের সামনে ডিক্লেয়ার করলেন যে আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবো, অর্থাৎ Diamond Harbour এ দাঁড়াবো। উনি একটা ক্যালকুলেশন করেছিলেন যে ওখানে নিয়ার অ্যাবাভ 60% মুসলমান ভোট আছে, আজকে অভিষেক ব্যানার্জিকে জেতায় মুসলমানরা, তাই Naushad Siddiqui দাঁড়ালে অনেকে ঘুম হারাম হয়ে যাবে। তাই Naushad Siddiqui ওই মুসলমানদের উপর ভরসা করে ওখানে মিটিং মিছিল শুরু করে দিল। Naushad Siddiqui ডিক্লেয়ার করে দিল আমি দাঁড়াবো। আজকে মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে ধুবুলিয়াতে যে একটা মুসলমানের দল, হ্যাঁ, আইএসএফকে, তাই আইএসএফকে এই যে মুসলমানের দল মমতা ব্যানার্জি বলছে, জনগণ বলছে, কিন্তু উনি কি করলেন, অতি সেকুলারিজম হতে সাজতে চলে গেছেন। আজকে বিজেপি যেমন বলে সেকুলারিজম, কিন্তু একটাও মুসলিম দেয়নি। কিন্তু আজকে আমরা নওশাদ সিদ্দিকীকে দেখলাম কি যে 8টা প্রার্থী ঘোষণা করেছে, 4টে শিডিউল কাস্ট হিন্দু আর 4টে মুসলমান, কিন্তু 8টা নিয়ে উনি সন্তুষ্ট আছেন। এখনো পর্যন্ত অভিষেকের বিরুদ্ধে উনি ওয়াদা নেভায়নি। তাই আমরা আশা করব ওয়াদা উনি নেভাবেন এবং উনি বাংলার মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি পালন করবে। আর যদি উনি প্রতিষ্ঠিত না করেন তাহলে জানতে হবে বাংলার নবাব সিরাজদৌল্লাহর সাথে মীরজাফর যেমন বেইমানি করেছিল, বাংলার নবাব সিরাজদৌল্লাহ যেমন পরাস্ত হয়েছিল, আমার মনে হয় বাংলার মানুষকে নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী যেমন বাংলার মানুষকে নিয়ে আন্দোলন করেছিল, পিটিসিআই দল করেছিল, অবশেষে মাথায় টুপি পরে মুখে দাঁড়িয়ে রেখে মুসলমানদেরকে বামফ্রন্টের বিরুদ্ধে লড়াইয়ের আওয়াজ তুলে দিল। নন্দীগ্রাম আন্দোলন শুরু করলো, নন্দীগ্রাম থেকে শুরু করে সিঙ্গুর আন্দোলন, বীরভূমের আন্দোলন শুরু করে দিল। তারপরে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী ওই মুসলমানদেরকে লেলিয়ে দিল। তখন হাজার হাজার মুসলমান সিদ্দিকুল্লাহর পেছনে ছুটলো, হাজার হাজার মুসলমান সিদ্দিকুল্লাহ জিন্দাবাদ বলল এবং জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ বলল, পিডিসিআই দল জিন্দাবাদ বলল। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী কি করলো? ওই মুসলমানদের সাথে গাদ্দারি করে উনি নিজে ওই মমতা ব্যানার্জির কাছে মতা নত করে উনি এমএলএ হলেন। আজকে প্রথমে মন্তেশ্বরের এমএলএ, এখন গ্রন্থাগার মন্ত্রী হয়েছে, অর্থাৎ উনি মধু চাটছে। আর আজকে নওশাদ সিদ্দিকী যদি না দাঁড়ায় তাহলে জানতে হবে আন্ডারগ্রাউন্ডে উনি রাজনীতির নামে কলঙ্ক হয়ে যাবে। রাজনীতির নামে উনি বিজেপির কাছ থেকেও টাকা খেতে এসছে, তৃণমূলের কাছ থেকেও টাকা খেতবার জন্য উনি এসছেন। অর্থাৎ উনি তো মাঝে মধ্যে বলেন আমি সমাজ সেবা করতে এসেছি, আমরা দেখব সমাজ সেবার নামে উনি মুসলমানদেরকে লেলাতে এসছে। আজকে কত মুসলমান ওনার জন্য জেল খেটেছে, 42 দিন উনি একা জেল কাটেনি, ওখানে আয়সা বিবি থেকে আরম্ভ করে অনেক দিদি দাদা জেল কেটেছে। আজকে মুসলমানদেরকে নিয়ে সিপিএমরা ফুটবলের মতো খেলেছে, মমতা ব্যানার্জি খেলছে, নওশাদ সিদ্দিকীও ওই খেলাড়দের মধ্যে একজন বলে পরিগণিত হবে।
Naushad Siddiqui যেভাবে জোরের সঙ্গে বলেছিল যে আমি ওই জায়গায় দাঁড়াবো, সেই জোরটা কমে গেছে। আপনি কি মনে করেন যে নওশাদ সিদ্দিকী শাসক দলের কাছ থেকে কিছু মোটা অঙ্কের লেনদেন হয়ে গেছে বলে মনে হয়?
দেখুন, কে কখন লেনদেন করবে আমি তার সিসি ক্যামেরা নিয়ে বসে নেই, হ্যাঁ, আর এও নেই। সুতরাং রাজনীতির কারবারিরা কখন কার সাথে ঘর করবে আপনি দেখছেন না? রাজনীতির কারবারিরা, এই তাপস রায় কত বড় বড় কথা বলল, এত বছর তৃণমূলের সাথে ঘর করলো, বিজেপি সাম্প্রদায়িক দল রন্ধে রন্ধে ঘোষণা করলো, বড়নগরের বিধানসভায় দাঁড়িয়ে বিজেপিকে গালাগাল দিল, সেই তাপস রায় পাল্টে গেল। অর্জুন সিং, যে লোকটি আজানের বিরুদ্ধে কেস করেছিল, আমি তার বিরুদ্ধে আচরণ করেছিলাম, সমস্ত মিডিয়া এবং খবরের কাগজে আনন্দবাজার পত্রিকা, বর্তমান পত্রিকা হেডলাইন হয়েছিল, সেই অর্জুন সিং তৃণমূলে ব্যাক করলো। এবং তৃণমূলে যখন 21শে জুলাই এই কদিন আগে মঞ্চে শেষ প্রার্থী ঘোষণা 42টা না হওয়া পর্যন্ত উনি বসেছিলেন, যখন দেখলেন উনি প্রার্থী হতে পারলেন না, উনি ব্যাক টু the ওই দিনই দিল্লি। অর্থাৎ এদের কোনো জাত নেই, ধর্ম নেই, এরা যে কোনো মর্মে এরা মসনদে বসতে চায়। আর দলগুলো এমন যে এদেরকে নেবার জন্য হাঁ করে বসে আছে। অর্থাৎ রাজনীতিক কারবারিদেরকে বিশ্বাস করা মানুষের এখন জিজ্ঞাসা চিহ্ন এসে গেছে।
এই যে দল পাল্টা এপা মকাম ঝাপাং যা করছে, নওশাদ সিদ্দিকীকে সেই পর্যায়ে ফেলছে না?
আরে নওশাদ সিদ্দিকী সেই পর্যায়ে পড়বে কিনা আমি জানি না, কিন্তু নওশাদ সিদ্দিকী আমি মনে করি পীরজাদা বংশের লোক, তিনি তার ওয়াদা পালন করবে। নওশাদ সিদ্দিকীর সব থেকে বড় বড় ভুল হচ্ছে যে ও একলা চলে 42টা ক্যান্ডিডেট দেওয়া দরকার ছিল। ওই সিপিএমের সাথে গঠবন্ধন, যে সিপিএমের মালগুলো এখন জিরো, বাংলায় জিরো, হ্যাঁ পঞ্চায়েতে জিরো, যে সিপিএমের মালগুলো হ্যাঁ মানুষকে অত্যাচার করেছে। আজকে বলুন তো সিপিএমের সাথে কংগ্রেসের জোট কী করে হবে? যে দেয়ালে দেয়ালে লিখতো বা পাড়ায় পাড়ায় লিখতো ডাইনি, ইন্দিরা গান্ধী, বোফর্স কেলেঙ্কারির নায়ক, হ্যাঁ এই সমস্ত কথা। কোনো বড় লোক দিলে ও বড় লোক, ও গরিবদেরকে শোষণ করেছে। সেই কংগ্রেসের কত মা বোন কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য সিপিএম হাত কেটে নিয়েছে, কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য কই মাছ ঢুকিয়ে দিয়েছে মুখে। সেই সিপিএম কংগ্রেস যদি একজোট হয়, কংগ্রেসের মা মরে গেছে, কারো বাপ মরে গেছে, কারো ভাই মরে গেছে, সেই কংগ্রেসীরা সিপিএমকে ভোট দেবে। আর সেই সিপিএমের সাথে যদি নওশাদ সিদ্দিকী জোট করে, তাহলে নওশাদ সিদ্দিকীর রাজনীতিক কেরিয়ার গুম ডুম। আর উনি যতই সেকুলার সাজার চেষ্টা করুক, সিদ্দিকুল্লাহ সেকুলার সাজার চেষ্টা করেছিল পিটিসিআই দল করে, হয়নি। আখেরে উনি গায়া, সিদ্দিকুল্লাহ চৌধুরী ফ্লপ। এবং বাংলার বুকে এই নওশাদ সিদ্দিকী আগামী লোকসভা নির্বাচনে যদি 42টা ক্যান্ডিডেট না দিতে পারে, আর নওশাদ সিদ্দিকী যদি ওই ইয়ের বিরুদ্ধে, অভিষেকের বিরুদ্ধে ওয়াদা যদি পালন না করে, তাহলে ওয়াদা খেলাপকারী, অর্থাৎ নবীর উম্মত হিসাবে উনি, নবীর উম্মত হিসাবে, ইসলাম হিসাবে উনি ওয়াদা খেলাপকারী হিসাবে চিহ্নিত হবে।
7 দফায় ভোট হবে পশ্চিমবাংলায়, ইতিমধ্যেই দেখতে পাচ্ছি ভোট ঘোষণা হওয়ার পরে বিভিন্ন জায়গায় হিংসা মারপিট শুরু হয়ে গেছে, কি বলবেন?
দেখুন, পশ্চিম বাংলায় ভোট ঘোষণা হওয়ার পরে মরবে, ভোটের দিনে মরবে, ভোটের কাউন্টিংয়ের দিনে মরবে, এটা একটা ট্র্যাডিশন। বাংলার বাইরে যতগুলো ভোট হয়, কোনো জায়গায় একটা কুকুর মরে? এই তো কদিন আগে কয়েকটা জায়গায় উপনির্বাচন হয়ে গেল, একটা পিঁপড়ে মরে, একটা ছাগল মরে, একটা খাসি মরে, কিন্তু বাংলায় দেয়াল লিখতে গেলে মারামারি, ভোট চালু হলে মারামারি, ভোটের দিনে মারামারি, কাউন্টিংয়ের দিনে মারামারি। অর্থাৎ বাংলায় তো কোনো যুবকদেরকে চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, হ্যাঁ কোনো কিছু, বেকারের সংখ্যা এত। আর ওই যে দিদি বাঙালকে কাঙাল করে দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, অমুক ভাণ্ডার, তমুক ভাণ্ডার, তমুক ইয়ে, এখন আবার হুমকি দিচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার না দিলে দেখে নেবো। তা এরকম সাজানো দিত আর অনুব্রত দিত, সে দেখে নেওয়ারা এখন জেলে আছে। সুতরাং এখন যারা যদি হুমকি দেয় মনে করে তাহলে তারাও জেলে যাবে। সুতরাং এই জায়গাতে বাংলায় যতই সেন্ট্রাল ফোর্স দিক আর যতই কিছু, সোনা দেখেছেন, সোনা যেমন পিওর সোনা একটা ধাতু, তাতে খাদ না মেশালে গয়না হয় না। ঠিক বাংলায় মানুষ না মরলে ভোট হয় না।